আজ যে ছেলেটার কথা আপনাদের বলবো তার বয়স মাত্র তেইশ বছর। সে মনে করলে এই সময় নিজের ক্যারিয়ার গড়ার কথা ভাবতে পারত, কিন্তু সে ভেবেছে বহু অসহায় মানুষের কথা। মানুষের পাশে দাঁড়াতে গেলে যে কোনো কিছুই এক্সকিউজ হতে পারে না, তার প্রমাণ এই যুবক। আজ আপনাদের যে ছেলেটার কথা বলবো তার নাম শেখ আরিফুল। ছেলেটা নিজের চোখের সামনে নিজের বাড়িটাকে পুড়ে যেতে দেখেছে, কিন্তু তারপরও মানুষের সেবা করার ব্রত থেকে পিছপা হয়নি। ছেলেটা অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর মাধ্যমে খুঁজে পেয়েছে নিজের জীবনের আনন্দ। শেখ আরিফুল দু হাজার উনিশ সালে মহামারীর সময় থেকেই সামাজিক কাজে ব্রতী হয়ে প্রথমে সে একাই ছিল, তবে তার এই ইচ্ছা শক্তি দেখে আরও অনেকে তার পাশে এসে দাঁড়ায়। এখন প্রায় তিনশো জন রয়েছেন শেখ আরিফুলের চারপাশে। আরিফুল তার এনজিও হাল্লিয়ান জনকল্যাণ সমিতির বর্তমান প্রেসিডেন্ট। সে ছুটে চলেছে কখনো বন্যা ত্রাণ নিয়ে দুর্গতদের পাশে, কখনো দুস্থ মানুষদের মুখে তুলে দিয়েছেন খাবার, কখনো অসুস্থ মানুষের করেছেন চিকিৎসার ব্যবস্থা, আবার ঈদ কিংবা দুর্গাপুজোর মানুষগুলোর হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে ভাগ করে নিয়েছেন নিজের আনন্দ, শিখিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু ওই যে জীবন আপনার পরীক্ষা নেবেই। গত পাঁচই ফেব্রুয়ারি ভোর রাতে আরিফুলের বাড়ি ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে বিধ্বংসী আগুনে পুড়ে যায়। একটি গ্যাস সিলিন্ডার ফেটে আহত হয় তিনজন, তার মধ্যে দুইজন মারা যান। তার এক ছোট্ট বোন আহত হয়। স্তব্ধ হয়ে যায় সংগঠনের কাজ, কিন্তু সব শোক কাটিয়ে আবারও কাজ শুরু করেন আরিফুল। হয়তো ছোটবেলায় নিজে অভাব দেখেছিলেন বলেই সমাজের পাশে দাঁড়াতে কোনো কিছুতেই পিছপা হননি আরিফুল। চালিয়ে যাচ্ছেন তার সামাজিক কর্মযজ্ঞ। তুমি ভালো থেকো আরিফুল। গোটা আমার কলম টিমের পক্ষ থেকে তোমার আগামী দিনের সামাজিক কর্মকাণ্ডের জন্য রইল অভিনন্দন। তুমি এভাবেই অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে যাও।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।